হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে আমরা কিন্তু চলে যাচ্ছি একটু বেড়াতে, যেহেতু অনেক দিন ধরে বেড়াতে যাই না। আর আমার ননদ হঠাৎ করে ফোন দিয়েছে, সে বলতেছে যে আমাদের বাড়িতে এসো। আর যেই হোক, ভাগ্যের ব্যাপার, এই যে আপুর বাড়িতে এসেই কিন্তু পিঠা বানাতে ভালোই লাগতেছে। আপু কিন্তু সব কিছু রান্না করে ফেলেছে, সেই সকাল থেকে সে রান্না করতেছে। আর যেয়ে দেখি সে পিঠা বানাতে বসেছে, আর আমারও খুব শখ জাগলো আমি পিঠা বানাবো, তার জন্য ওকে উঠাই দিছি। এক হিসাবে ও কিন্তু আমার ননদ লাগে, ঠিক আছে, কিন্তু ভাগ্যের একটা ব্যাপার কি জানেন, আমি বয়সে তাদের থেকে ছোট হলেও কিন্তু আমি যে পদে গিয়ে বড় হয়ে গেছি, ঠিক আছে, আমি তাদের ভাবি লাগি, কিন্তু আমি ভাবির এটা মানি না। আর সে যেহেতু আমার বড় বয়সে, তার জন্য তাকে আমি আপু বলেই ডাকি। আর সেও আমাকে সেই ছোট বোনের মতনই দেখে, ভাবির হিসাবে দেখে না। যাই হোক, ননদ ভাবির ভালোবাসা এরকমই হওয়াই দরকার। আর এই যে এসে পড়েছি ননদের বাড়িতে, আর এত সুন্দর করে পিঠা বানাচ্ছি, আর আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর সে এসে দেখলো, যখন আমার ননদ এসে দেখলো যে আমার পিঠাগুলো অনেক সুন্দর হইতেছে, বলতেছে তুমি পিঠাগুলো অনেক সুন্দর করে বানাইছো। আর আমি যখন পিঠাগুলো বানাইছি তখন পিঠাগুলো পুড়ে গেছে। মাশাল্লাহ, কিন্তু আমার পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর করে বানাতে পারি। যাই হোক, আর মনোযোগ দিয়ে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। আর ওকে আপুকে বললাম যে তুমি চলে যাও, গোসল করে আসো, সঙ্গে সবাই মিলে একসঙ্গে খাবো। যাই হোক, তার বাড়িতে কিন্তু আমি ফার্স্ট গেলাম, ঠিক আছে। আর যেহেতু ও আমার ফুফু শাশুড়ির মেয়ে, ঠিক আছে, আমার ননদ। আর আমার অন্য ননদ আছে, ওদের বাড়িতেও যাই। আর ওর বাড়িতে মানে ও অনেক আবদার করতেছে যে ওর বাড়িতে যাওয়ার জন্য। তাই আমি বলেছিলাম যে আমি একদিন তোমাদের বাড়িতে যাব, হঠাৎ করে যাব। কিন্তু তার কি কথা, সে তাকে আমি বলে যেতে হবে, সে আমাকে কি খাওয়াবে তার কোনো এ নেই, তার জন্য আমাকে এতটা আর অনেক ভালোবাসে আমাকে সে। আর এতটা ভালোবাসা পাইছি যে বলার বাহিরে। তার সুনাম মানে এতটা প্রশংসা আমার খুবই ভালো লাগে। আপু আমাকে অনেক ভালোবাসে। আর এই যে দেখেন পিঠা বানানো শেষ হয়ে গেছে, পিঠাগুলো কেমন হয়েছে। আর এই যে পোলাও রান্না করেছে, এদিক দিয়ে আমাকে কিন্তু আনারস কেটে দিছে, খাওয়াইছে। আর আমাকে বলতেছে আপু আমি কিন্তু পোলাও এত সুন্দর করে রান্না করতে পারি না তোমার মতন। যাই হোক, আপু কিন্তু অনেক সুন্দর করে রান্না করছে। আর দেখেন আমার জন্য কত কিছু রান্না করেছে, মাছ, কত রকমের মাছ। আমি বলেছিলাম যে আপু তোমার বাড়িতে আমি যাব, ঠিক আছে, কিন্তু আমি মাংস খাবো না, তুমি যা পারো তাই রান্না করে দাও। আর এদিক দিয়ে কিন্তু এই যে কলা বার করে দিয়ে গেছে খাওয়ার জন্য, আমি কলা খাচ্ছি। আর এদিক দিয়ে আনারস দিয়ে গেছে, আপেল ফল কেটে দিয়ে গেছে। আমি বলতেছি তুমি গোসল করে আসলে আমরা একসঙ্গে খাবো।
আর আমি আপুর জন্য এখানে অপেক্ষা করতেছি। যাই হোক, আমার আপুরটার বাসাটা অনেক নিরিবিলি, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু আমার নিরিবিলি ভালো লাগে, আমার এত মানুষও দেখতে মানে খুব কম মানুষের সঙ্গে আমি মিশি। যাই হোক, আর এই যে আমার ছেলে মেয়ে তারাও খুব আনন্দর সহকারে খেলা করতেছে, যে তার ফুপির বাড়িতে আইসা তারা অনেক মন ফুরফুরা মনে চলতেছে, আর আমারও খুবই ভালো লাগতেছে। ছেলে মেয়ের আনন্দ হলে তো আমারও কোনো কথাই নাই। যাই হোক, এখন কিন্তু আপু চলে আসছে। আর এই যে সবগুলো আইটেম আমার সামনে এনে দিয়েছে, কত রকমের মাছ, পাবদা মাছ, কেসকি মাছ, আপনার কি বলবো আমি, এত এত মাছ, চিংড়ি মাছ, তারপর এত ধরনের মাছ আমি দেখে অবাক হয়ে গেছি যে আমি একা মানুষ, আমি এতগুলো কিভাবে খাবো। আপু বলতেছে তুমি সবগুলো এক এক করে ট্রাই করো। আর মাশাল্লাহ মাশাল্লাহ, আপুর হাতের রান্না খুবই মজা হয়েছে। এখন আমাকে বলতেছে আমি কিন্তু বেড়ে দিতে পারি না, তুমি বেড়ে সবাইকে খাওয়া। যাই হোক, আমি কিন্তু এক এক করে সবাইকে বেড়ে দিয়ে আমিও বসে পড়েছি আর একটা একটা করে সব মাছই ট্রাই করতেছি, খুবই ভালো হয়েছে। আর সাথে আমার খুবই ফেভারেট একটা রান্না করেছে সে, ডাল দিয়ে আম রান্না করছে, খুবই ভালো হয়েছে। আর খাওয়া দাওয়া শেষে অনেক গল্প করেছি আপুর সঙ্গে। একেবারে আমি সন্ধ্যাবেলায় বাড়িতে ফেরার জন্য রওনা দিয়ে নিয়েছি। আর আপুও খুবই খুশি আমাকে পেয়ে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।